পেজ খোলার পরে আমার পেজের দুইবার মনিটাইজ চলে গেছে। যাওয়ার কারণে আমার ফেসবুক থেকে যে ইনকামটা আসছে, তো এই টাকার জন্যই কিন্তু এত টাকা ইনকাম আসছে, যার জন্য আমার এই অবস্থা এখন। তো আমি আবারও সেই হকারি পেশায় চলে যাচ্ছি। তো আমি ফেসবুক থেকে ইনকাম করে লক্ষ লক্ষ টাকা কামাই করে কি করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, ফেসবুক থেকে বিদায় নেওয়ার জন্য। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি যতদিন ধরে মিডিয়াতে কাজ করি, এর আগে কি করতাম তা তো আপনারা জানতেনই, আমি সেই ব্যাখ্যাটা একটু পরেই দিচ্ছি। তো আজকে যাদের পাশে আমি দাঁড়িয়ে আছি, ইনি আমার জন্মদাতা পিতা, ইনি আমার গর্ভধারিণী মা, আর এই পাশে যে বাচ্চাটা, এটা আমার বাচ্চা। তো এই হলো আমার ফ্যামিলি। আরেকটা মেয়ে আমার আছে, ঢাকায় থাকে, তো বিয়ে দিয়েছি, একটা ছেলে আছে, আপাতত বেকার, বাড়িতেই বসে থাকে। তো আমি আজকে আমার মা বাবা, আমার ফ্যামিলিকে ক্যামেরার সামনে নিয়ে আসলাম এই জন্য, আমি যতদিন ধরে ফেসবুকে কাজ করি, কন্টেন্ট তৈরি করি বা আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করি, তো এই বিনোদন দিতে দিতে আমি কত টাকা ইনকাম করেছি ঠিক সেটা বোঝানোর জন্যই। তো আমার ফ্যামিলির অবস্থা দেখলে আপনারা বুঝতে পারবেন। আবার অনেকেই এটাকে ভিডিও বা কন্টেন্ট মনে করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ থাকবে। কারণ মানুষ সব কিছু নিয়ে হয়তো কন্টেন্ট তৈরি করতে পারে, নিজের বাবা মাকে নিয়ে কখনো কন্টেন্ট তৈরি করে না। তো আমি এই দেখেন, এই যে এটা আমার ঘর। তো আমার ঘরের অবস্থাও খুব ভালো। তা আপনারা এত টাকা আমাকে দিয়েছেন, যেই টাকার কারণে আমি অনেক অনেক উন্নত হয়েছি। তো প্রথমে এটা আমার ঘর একটু এই যে দেখাইলাম, আমার আব্বাকে দেখাইলাম, আমার মাকে দেখাইলাম। তা আপনাদের যদি অবিশ্বাস লাগে তাইলে আপনারা কমেন্টে লিখবেন যে আপনারা যদি আপনাদের কেউ পরিচিত থাকে আমাদের এলাকার পাশাপাশি, তাদেরকে জিজ্ঞাসা করবেন যে ওনারা সত্যি আমার মা বাবা কিনা। তো ওনাদের লালন পালনে আমি বড় হয়েছি। তা আমি আরও কিছু আপনাদেরকে দেখাবো, বেশি সময় নেব না অবশ্যই। আমি তোমার কি হই?
আব্বু।
আপনারা কি শুনতে পারছেন? আমি এই মেয়েটার আব্বু, আর এটা আমার মা, যিনি আমাকে গর্ভে রেখেছেন, এটা আমার বাবা। তো আমার বাবা মাকে দেখাইলাম, আমার ঘর দেখাইলাম। এবার আসেন, আমি ফেসবুক থেকে টাকা ইনকাম করে কি করছি, আমি কত টাকা ইনকাম করতে পারি এবং কত টাকা আপনারা আমাকে দিয়েছেন, আর কত টাকা হইলে একটা মানুষ এই অবস্থায় এই পরিবেশে থাকে। তো এটা আপনাদের কাছে আমার প্রশ্ন। আসেন, আমরা চলে যাচ্ছি আরেকটু এদিকে। এটা হলো আমার টিউবওয়েলখানা, যেখানে টিন দিয়ে বেড়া দেওয়ার মতো ক্ষমতা আমার এখনো হয়নি। এই দেখেন আমার টিউবওয়েল পার, এখানে আমার আব্বা আম্মা গ্রামের মানুষ, অবশ্যই আপনারা জানেন গ্রামের মানুষ একটু সহজ সরল, এরা বাহিরে গোসল করতে চেষ্টা করে না। তো যা দিয়ে পেরেছে তা দিয়ে এই গোসলখানাটা ঢেকে রেখেছে। আসেন, আমি আরও কিছু আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আমার রান্নাঘর।
এটা আমার রান্নাঘর। সত্যি কথা বলতে যে আমি বাড়িতে আইসা ঘরে এক রাত ঘুমাবো, আসলে সেই পরিবেশটাও আমার নেই। কারণ যদিও আমি আপনাদের কাছে সেলিব্রিটি, যদিও আমি আপনাদের কাছে বিশাল পরিচিত, আপনারা অবশ্যই আমাকে যারা ভালোবাসেন, আমি তাদের জন্য এই ভিডিওটা বানাইলাম, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আমার কি আছে আর আমি কত টাকার মাধ্যমে কত টাকা ইনকাম কইরা এই সম্পদগুলো করেছি। তো এই দেখেন আমার একটা মোটরসাইকেল আছে, এটা আপনারা অনেক ভিডিওতেই দেখেছেন। তবে এই মোটরসাইকেলটা কিন্তু ফেসবুকের টাকা না দাদা, এই মোটরসাইকেলটা আমি ইন্টারনেটে কন্টেন্ট তৈরি করে কিন্তু বানাইনি। এই মোটরসাইকেলটা কিনেছি আমি কুমিল্লা দাউদকান্দি বিশ্ব রোড থেকে। আর এই মোটরসাইকেলটা যখন কিনেছি তখন আমি হকারি করতাম। তা আপনারা জানেন আমি হকারিটাই আমার পেশা ছিল, আমি হকারি করতাম। তো হকারি করতে হালুয়াঘাট এসেই কিন্তু আমার সাথে পরিচয় হয়ে গেছে ইসমাইল ভাই, এনামুল ভাইয়ের সাথে। তো যার জন্যই আমি ওনাদের সাথে এই হকারি পেশাটা ছেড়ে দিয়ে ওনাদের সাথে যোগদান করেছি, অনেক কন্টেন্ট বানিয়েছি, অনেক বিনোদন আপনাদেরকে দিয়েছি ইনশাল্লাহ। তো আপনারা যদি আমাকে ভালোবাসেন, এই ভালোবাসা চিরদিন থাকবে। আবারও আমি সেই হকারি পেশায় চলে যাচ্ছি, কারণ ফেসবুক থেকে এত টাকা ইনকাম করেছি যে নিজের থাকার মতো একটা ভালো ঘরও এখন তো করতে পারি নাই। আমি আরেকটা বিষয় দেখাই আপনাদেরকে, দেখেন কিছুদিন আগে ঝড় তুফানে আমার এই ঘরটার উপরে গাছ ভেঙে পড়েছিল, অথচ তিন পাতা টিন লাগে। আমি ফেসবুক থেকে এত টাকা ইনকাম করি, এত টাকা ইনকাম করি ফেসবুক থেকে যে আমি তিন পাতা টিন কিনে এখনো ঘর দিতে পারি নাই, এই ঘরটা ভাও করতে পারি নাই, সুন্দর করতে পারি নাই। এখানে কিন্তু আমার আব্বা আম্মা থাকে, আমি হালুয়াঘাটে বাসা ভাড়া থাকি। তো প্রিয় দর্শক, আমি আপনাদের বেশি সময় নষ্ট করব না। তা আমার কি পরিবেশ, আমার কি সৌন্দর্য, আমি ফেসবুক থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এই সম্পদ, এই ঘরটাও আমার টাকার তৈরি না, এটা আমার আব্বার টাকার তৈরি। তো এই মোটর সাইকেলটা আমি হকারি করে কিনেছি, ফেসবুক থেকে টাকা ইনকাম করে না। আমি ফেসবুক পেজ খোলার পরে আমার পেজের দুইবার মনিটাইজ চলে গেছে, যাওয়ার কারণে আমার ফেসবুক থেকে যে ইনকামটা আসছে, তো এই টাকার জন্যই কিন্তু এত টাকা ইনকাম আসছে, যার জন্য আমার এই অবস্থা এখন। তো আমি আবারও সেই হকারি পাশেই চলে যাচ্ছি। তো আমি ফেসবুক থেকে ইনকাম করে লক্ষ লক্ষ টাকা কামাই করে কি করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য, ফেসবুক থেকে বিদায় নেওয়ার জন্য আপনাদেরকে একটু জানিয়ে একটা ভিডিও বানিয়ে রাখলাম, যাতে ভবিষ্যতে আপনারা বলতে পারেন যে ফিরোজ ভাই ফেসবুক থেকে এত লক্ষ লক্ষ টাকা ইনকাম করার পরে তার থাকার মতো একটা জায়গা নাই, আবার সেই হকারি পেশায় ফিরে যেতে হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।